মাত্র ষোলো মাস বয়সী শিশু সন্তানকে একা বাড়িতে রেখে বেড়াতে চলে গিয়েছিলেন মা। বন্ধ ঘরে পানি আর খাবার না পেয়ে মর্মান্তিক মৃত্যু হয় শিশুটির। সম্প্রতি ওই ঘটনায় অভিযুক্ত মাকে দোষী সাব্যস্ত করে আদালত। ওই নারীকে যাবজ্জীবন কারাদণ্ডের সাজা দিয়েছেন বিচারক। মার্কিন একাধিক সংবাদ মাধ্যমের প্রতিবেদনে জানা যায়, ভয়াবহ ওই ঘটনাটি গত বছরের জুনের। আমেরিকার ওহাইও অঙ্গরাজ্যের বাসিন্দা ক্রিস্টেল ক্যান্ডেলারিও গত বছরের জুনে ষোলো মাসের শিশু সন্তান জাইলিনকে বাড়িতে একা রেখে ছেলে বন্ধুর সঙ্গে ছুটি কাটাতে ডেট্রয়েট এবং পুয়ের্তো রিকোতে যান। ফিরে আসেন দশ দিন পর। দশ দিন পর বাড়ি ফিরে আসেন ওই নারী। তখন তিনি নয়শো এগারো জরুরি সেবা নম্বরে কল করে পুলিশকে খবর দেন। এ সময় তিনি জানান, তার বাচ্চা মারা যাচ্ছে, সাহায্য প্রয়োজন। পুলিশ এসে শিশু জাইলিনকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। তবে চিকিৎসকেরা জানান, আগে শিশুটির মৃত্যু হয়েছে। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় এই ঘটনা বেশ আলোড়ন সৃষ্টি করেছে। অনেকে ঘটনাটি শেয়ার করে ওই নারীকে ধিক্কার জানিয়েছেন। পৃথিবীতে সবচেয়ে আপন মনে করা হয় যেই মাকে, সেই মা কিভাবে এমনটা করতে পারেন এমন প্রশ্নও উঠেছে। ওই নারীর যাবজ্জীবন কারাদণ্ডের সাজায় স্বস্তি প্রকাশ করেছেন অনেকে। ঘটনার তদন্তে নেমে পুলিশ ক্রিস্টেল ক্যান্ডেলারিও ছুটি কাটানোর বিষয়টি জানতে পারে। এরপরই তার বিরুদ্ধে হত্যার অভিযোগ দায়ের করে গ্রেপ্তার করা হয়। মামলার সরকারি প্রসিকিউটর অ্যানা ফ্যারাগিলা একটি সিসিটিভি ফুটেজ দেখান। এতে দেখা যায় ছয় জুন ক্রিস্টেল বাড়ি থেকে সুটকেস নিয়ে বের হন। আর ষোলোই জুন তিনি ফিরে আসেন। ফেরার কয়েক মিনিট পর নয়শো এগারো এ কল করেন। ফারাগলিয়া বলেন, জাইলিনকে মলমূত্র মাখা অবস্থায় একটি ম্যাট্রেসের উপর পাওয়া যায়। পশুরা তাদের বাচ্চাদের এর থেকে ভালোভাবে যত্নে রাখে। বাড়ি থেকে যাওয়ার সময় বাচ্চাটির জন্য পর্যাপ্ত কোনো ব্যবস্থা রেখে যাননি ক্রিস্টেল। মাত্র কয়েক বোতল দুধ রেখে দিয়েছিলেন। অতটুকু বাচ্চা পানি ও খাবার না পেয়ে কয়েক দিনের মধ্যে মারা যায় বলে ধারণা করা হচ্ছে। ঘটনাটি গত বছর জুনের হলেও তদন্তের পর গত মার্চ মাসে সাজা ঘোষণা করা হয়। সাজা ঘোষণার সময় ওহাইও অঙ্গরাজ্যের একটি কাউন্টির আদালতের বিচারক ব্রেন্ডন শিহান এই ঘটনাকে চূড়ান্ত বিশ্বাসঘাতকতা বলে উল্লেখ করেন। ক্রিস্টেলের উদ্দেশ্যে তিনি বলেন, আপনি যেমন আপনার ছোট্ট শিশুকে বন্দী অবস্থায় থেকে মুক্তি দেননি, তেমন আপনাকেও বাকি জীবন বন্দী অবস্থায় কাটাতে হবে। তবে পার্থক্য হল, কারাগারে অন্তত আপনি খাবার এবং পানি পাবেন, কিন্তু শিশুটি তা পায়নি।
এই মামলার শুনানিতে ক্রিস্টেল দাবি করেন তিনি মানসিক সমস্যায় ভুগছিলেন। ক্রিস্টেল আদালতকে বলেন, জাইলিনকে হারিয়ে অনেক কষ্ট পেয়েছি, কিন্তু আমি একমাত্র জানি কি অবস্থার মধ্যে দিয়ে দিন কাটাচ্ছিলাম। সৃষ্টিকর্তা এবং জাইলিন আমাকে ক্ষমা করেছে বলে আমার বিশ্বাস। যদিও ক্রিস্টালের কোনো কথাই বিচারকের মনে দাগ কাটতে পারেনি। তার শাস্তি বহাল রাখা হবে বলে জানানো হয়েছে।